আসসালামু আলাইকুম ফুপে, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আমি ভালো আছি।
এই জায়গায় কি করতেছেন আপনি?
এই যে দাঁড়া কাটাছি,
দাঁড়া কাটতেছেন। এটা কি জাল পাততে যাচ্ছেন আপনি?
কারণ জাল।
কারেন্ট জাল না?
হ্যাঁ,
কয় ইঞ্চি জাল?
6 ইঞ্চি 1 ইঞ্চি
আপনি এই যে কতক্ষণ ধরে দাঁড়া কাটতেছেন?
এই ঘন্টা নেওয়া।
ঘন্টা খানিক হয়। আচ্ছা, আপনি মোটামুটি ঘন্টা খানিক যে হয়, ঠিক আছে, আপনার এই যে পানিতে চুলকাচ্ছে না?
হ্যাঁ, পাঁচশো খায়।
চুলকাচ্ছে?
হ্যাঁ,
আর হলো আপনার এই পানি তো মনে হয় পানি বাড়তেছে না কমতেছে এখন বর্তমানে?
এদিকে বাদ আছে
আচ্ছা, মাছ কিরকম পান একটু বলেন?
মাছ ওই 1-1.5 হয়।
100-150 টাকা করে।
হ্যাঁ,
আচ্ছা, মোটামুটি আপনি কত গাছ জাল পাতেন?
5-6 গাছ পাচ্ছি।
5-6 গাছ। সব কি আপনার 1 ইঞ্চি 1.5 ইঞ্চি না?
হ্যাঁ, এখানে দেবে
কি মাছটা একটু বেশি পান?
ওই পুঁটি মাছ।
পুঁটি মাছ।
হ্যাঁ,
পুঁটি মাছ আর কোনো মাছ পাওয়া যায় না?
ওই দুটা রয়না ময়না পড়ে যেটা টাকা নুড়ে।
আচ্ছা, মোটামুটি আপনার এই প্রতিদিন 100-150 টাকা 200 টাকা করে মাছ পান, এর চেয়ে বেশি হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এসে বিষয় না,
100-150 টাকার জন্য এত পরিশ্রম করতেছেন।
আচ্ছা, আপনারা যে এই যে এত পরিশ্রম করে যে কষ্টের ফলটা হচ্ছে না নাকি?
না হয় না তো,
এখন আপনার মোটামুটি এই 6 গাছ জালে, আপনার 6-7 গাছ জালে এর আগে যে মাছ মারছেন আপনারা, ঠিক আছে, তার চেয়ে কি এখন বেশি পড়তেছে না এখন কম আছে?
এখন কম বসতেছে।
মাছ অনেক কম পড়তেছে না?
হ্যাঁ,
আচ্ছা, আপনি আর কোনো জাল পাতেন না? শুধু কারেন্ট জালে পাতেন?
এখন কার লাগবে।
শুধু কারেন্ট জালে পাতেন, অন্য কোনো জাল পাতেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না,
এই জায়গায় দেখতেছি যে অনেক মানুষে অনেক অনেক ধরনের জাল পাচ্ছে, চায়না জাল।
হ্যাঁ, বউ চাঙার বউ তো জাল পাত্র নিছে, চালানো পারি না,
আচ্ছা, আপনার এই যে চায়না জালে কিরকম মাছ পড়ে আপনি জানেন?
ওটার খবর আমি কই হারুম না।
ওটা খবর বলতে পারবেন না?
না,
আচ্ছা, আপনার এই কতদিন ধরে মাছ মারতেছেন?
ওরা বলি পানি আছে মাছ খেলতে মাছ আছে।
1-1.5 মাস ধরে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, পানি কি এরকমই ছিল না এর চেয়ে বেশি ছিল?
এই আছে বানিয়েছে এই বছর, এর আগে বেশি।
এবছরে যে পানি হয়েছে এরকমই রয়েছে, মানে পানি কমতাছেও না বাড়তেছেও না।
হ্যাঁ, বাড়বে,
তাহলে কি আপনার এই যে পানিটা কি বাড়লে কি আর মাছ বাড়বে না কমলে মাছটা একটু বেশি পড়বে?
পানি বাড়লে মাছ বাড়বো।
পানি যদি বাড়ে তাহলে মাছ একটু বেশি পড়বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনার এই চায়না জালে মোটামুটি কত টাকা চালান লাগে আপনার
ওর 1000 4-5 হাজার টাকা নাকি এক জালে, এক জালে পাঁচ।
এক গাছ জালে?
হ্যাঁ,
আচ্ছা, আপনি যদি এক গাছ জালে মনে করেন যে 4-5 হাজার টাকা লাগে, তাহলে আপনার এই একটা জাল দিয়ে আপনি কতগুলা মাছ মারতে পারবেন দিনে চায়না জাল হলে?
আপনি তো কারেন্ট জাল পাচ্ছেন, কারেন্ট জাল।
আমি কানের বাটি এটা কত মাছ পাই বসে যারা পা তারা করে আমি
এটার প্রতি কোনো ধারণা নাই আপনার?
না, ওরা তো দাঁড়ানো না।